আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যে কিছুদিন আগে আমাদের আঙ্গুর গাছ একেবারে হার্ড প্রুনিং করে দিলাম, মানে হচ্ছে সুন্দর শেপ দেওয়ার জন্য আমরা যে একেবারে সব ডালপালা কেটে দিলাম, তারপরে আমাদের আঙ্গুর গাছের এখন কী অবস্থা এটা আপনাদের দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমাদের লোরাস জাতের আঙ্গুরের চারা। তো এখন এই যে সবগুলা গাছে, পিছনের গাছগুলো দেখতেছেন, এই যে সবগুলা গাছে এরকম সুন্দর সুন্দর কুশি বের হয়েছে। তো আমাদের এখন এই সব কুশি রাখা যাবে না, প্রয়োজনীয় কুশি রেখে বাকিগুলা ছাঁটাই করে দিতে হবে, নাহলে আবার আগের মতো জঙ্গল হয়ে যাবে। তো আসেন আমরা কুশি ছাঁটাইয়ের কাজগুলা করি, যে আমরা এটা কীভাবে করতে পারি। যেমন দেখেন এখানে অনেকগুলা কুশি, এই যে দেখেন এক জায়গা থেকে কয়টা করে বের হয়েছে। হ্যাঁ, তো এগুলোর আমাদের দরকার নাই। তারপরে যেগুলো একটু নিচে বের হয়েছে এটার আমার দরকার নাই। তো একটা দেখেন এই যে বাঁকা হইয়া এই দিকে চলে গেছে, তো এই ডালটাকে আমার এইদিকে নেওয়া দরকার। আপাতত এখানে থাক, আর একটু বড় হইলে এটা ওইদিকে ঘুরাইয়া দেব, অথবা উপরের থেকে একটা ভালো ডাল নিব। আর এই যে ছোটো ছোটো ডালগুলা এগুলা ভেঙে দেবো, এগুলোর কোনো দরকার নেই। অল্প কিছু ডাল আমি রাখবো, তাহলে আমার গাছটা অনেক সুন্দর শেপ দিতে পারবো। এটাও রাখবো না। দেখেন এখন কেমন হলো, একটা, দুইটা, তিনটা, এটা ভেঙে দিই, চারটা, মাত্র চারটা ডাল রাখলাম। হ্যাঁ, তো এখান থেকে যদি প্রয়োজন মনে করি তো আপনার হচ্ছে দুইটা রেখে বাকিগুলো কাটে দেবো। এই যে দেখেন এটা হচ্ছে ব্যালেন্স, এই যে নিচের দিকে যে ডালগুলো গজাইছে এগুলো আমরা রাখবো না। এই যে আরও বের হইতেছে ডাল, এগুলোর কোনো দরকার নেই। উপরের দিকে এই যে ডাল এটার মধ্যে সবেমাত্র বের হইতেছে, এখন এটা ছাঁটাই টাটাই করার দরকার নাই। তারপরে এই ছোটো ডালটা ভেঙে দিই। এটা হচ্ছে মনড্রপ। মনড্রপে দেখেন আরও ডাল ছিল, আমি বাড়িতে আসার পরে ওই দিন কিছু ভেঙে দিছি, আজকে কয়টা ভেঙে দিতেছি। তো আসলে এত ডালের দরকার নাই, দুইটা সর্বোচ্চ চারটা ডাল থাকলে চলবে। গাছকে সুন্দর শেপ দেওয়ার জন্য আপনার জুন মাসের দিকে আপনারা এভাবে একবার হার্ড প্রুনিং করে দিতে পারেন। এটাকে অনেকে ফাউন্ডেশন প্রুনিং বলে। এটা হচ্ছে আমাদের আর্লি রেড, এটা তো সবেমাত্র বের হইতেছে ডাল, এখনই কাটাকাটি করার সময় হয় নাই বা থিনিং করার সময় হয় নাই। এটা আমাদের ইতালীয় বেয়ার রুটের চারা। এটা হচ্ছে আমাদের লোরাস। দেখেন লোরাসে ফুল সহ, সরি লোরাস না, এটা হচ্ছে আপনার কি ভুলে গেলাম, সুপারনোভা। সুপারনোভা দেখেন এই যে ফুল সহ বের হয়েছে। হ্যাঁ, তো সুপারনোভা আমরা নিচের দিকে ডালগুলো রাখ রাখবো না, এখানে দুইটা রাখলাম, পরবর্তীতে হয়তো এখান থেকে একটা রাখবো। এটার মধ্যে দেখেন অনেকগুলো ডাল হয়েছে, এতগুলা ডাল রাখার কোনো দরকার নাই। সুস্থ সবল একটাকে দুইটা ডাল রেখে দেব, বাকি সব ফালাই দিলাম। এগুলো ফালাই দেব, এত ডালের দরকার নাই রে ভাই। এখান থেকে একটা রেখে দেব, এটা ফালাই দিলাম, বাকি থাকলো চারটা। চারটা থেকে এটা দিলাম ফালাইয়া। পরবর্তীতে প্রয়োজন মনে করলে আবার ডাল ছাঁটাই করব। এদিকে আমাদের আর ডালের দরকার নেই। এই ছোটো ছোটো ফুলের মতো দেখা যায়, অপুষ্ট ফুল। তারপর আছে ব্ল্যাক ম্যাজিক, নিচে যে ডালপালা গজাইছে এগুলো আমাদের দরকার নেই। দেখেন একসাথে অনেকগুলো করে ডাল বের হয়েছে, তো এত ডালের আমাদের দরকার নেই, এগুলো দরকার নেই। এখানে তিনটা রাখলাম, দুইটা রেখে দিই, তিনটার দরকার নেই। এটার মধ্যে দেখেন অনেকগুলো বের হয়েছে, এতগুলো ডাল রাখবো না, এই পাশে আর ডালের দরকার নেই। এটা আর একটা ব্রাঞ্চ, মানে একটা বড় ব্রাঞ্চ এটা, এটার মধ্যে অল্প কয়েকটা রাখবো। এখানে অনেকগুলো ডাল আছে, এর মধ্যে থেকে এটা ভেঙে দেব। বাকিগুলো হইতে থাকে, দেখি কোনটা বেশি ভালো হয়, ভালো দেখে একটা রেখে দেবো, একটা ধরো দুইটা। তারপর দেখেন এখানে আমাদের এটা রেড গ্লোব সম্ভবত, না রেড গ্লোব না, এটা অটাম রয়্যাল সম্ভবত, অটাম রয়্যাল এটা। এটা হচ্ছে গাছ ছোট ছিল, তারপর আর বড় হইতে পারে নাই, এত নিচে আমরা ডাল দিব না, এই জন্য ভেঙে দিলাম। এটা হচ্ছে আমাদের রেড গ্লোব, একেবারে গোড়া থেকে ধরা শুরু হয়েছে, তো এতগুলো আমাদের দরকার নেই, এগুলো সব ভেঙে দেব। এই গাছটা একটু রোগগ্রস্ত, এই যেরকম ফাইটে ফাইটে যায়, বাগানের মধ্যে একটা গাছে এই সমস্যা।
তো এখানে একটা ডাল রাখবো, আর এই পাশ থেকে রাখবো একটা। আপাতত দুইটা রেখে দিতেছি, বড় হইলে আবার নির্বাচন করতে হবে। তো আসেন একটা ভালো জাতের মধ্যে যাই। দেখেন এদিকে আমাদের বাইকোনোর আছে, ডাল কেটে দিছি তাতে ফুল বের হয়েছে। এই যে বাইকোনোরের ফুল দেখতেছেন আপনারা। তো এগুলো অনেক নিচে, এই জন্য এগুলো আমরা রাখবো না, ভেঙে দিব সব। এদিকে কোন ডাল রাখবো এটা একটু চিন্তা ভাবনা করতে হবে। এখন ডালগুলো অনেক অপুষ্ট। এখানে এক ঝোপা আঙ্গুর রেখে গেছিলাম, নষ্ট হয়ে গেছে। এদিকে আরও গাছ আছে। এটা হচ্ছে আরেকটা বাইকোনোর। তো ভালো থাকেন। এভাবে আসলে এটা আর দেখানোর কিছু নাই। আপনারা আপনাদের গাছকে সুন্দর শেপ দেওয়ার জন্য জুন জুন মাসে অথবা মে মাসের শেষে এরকম হার্ড প্রুনিং করে দিতে পারেন, যদি আপনার গাছের শেপ সুন্দর না থাকে। আর যদি সুন্দর থাকে তাহলে এরকম করে কাটার দরকার নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।